পশ্চিমবাংলার আইনসভার মধ্যে ঢুকানো দরকার আছে। তার আর ওসিআইসি কে আছে? যে বাবার কথা শুনে ঢুকিয়েছে সেই বাবাকে বলবেন, যদি বিধানসভায় সেই বাবা হাজির থাকে, যে নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির সামনে ম্যাও করে না, যেগুলো বলে মমতা ব্যানার্জি হ্যাঁ হয়ে শোনে, জিজ্ঞাসা করবে। যদি এমএলএ কথা শুনে সেকশন না দেয় তাহলে জিজ্ঞাসা করবেন তাকে, ছাড়বো না আমি ভাই। আর এমন ভাবেই বলবো যাতে গায়ে ভালো করে লাগে। কেমন ভাবে বুঝতে পারছেন? এমন ভাবে বলবো যেন মমতা ব্যানার্জি কোনো অপমানিত হয় তার দপ্তরের অফিসারের জন্য। মানে কেন বলুন তো? মানে তবে আমি অশ্লীল কোনো ভাষা বলবো না, শালীনতা বজায় রেখে এমন বলবো যাতে মমতা ব্যানার্জির যেন প্রচন্ড ভাবে কথাটি গায়ে লাগে। যত কথাটি গায়ে লাগবে এই চালানার নেতাদের জন্য ওনাকে কথা শুনতে হবে। বুঝতে পারছেন? ক্ষোভটা কার উপরে পড়বে? যে এই অফিসার মনে করছে আমি সেকশন কমিয়ে দেব, তার উপরে পড়বে। এটা মাথায় রাখুন। তাহলে টাইটটা কোথায় দিতে হবে বুঝতে পেরেছেন? কি করবে আপনারা ভাবছেন পুলিশের বিরুদ্ধে এত বলছে, কি করবে নাকি? ওনার হুঁশ নাই? এই ফজিলা কাজীর মাইনে ট্যাক্সের টাকা থেকে ওনার মাইনে হচ্ছে, ওনার হুঁশ নাই? এই ধনঞ্জয় বাবুর ট্যাক্সের টাকাতে ওনার মাইনে চলছে, এই হুঁশ নাই? এই বাবর মহলে মানুষের ট্যাক্সের টাকা থেকে ওনার মাইনে হচ্ছে। উনি যে খাকি ড্রেসটা পরে আছে ওটা এই ধনঞ্জয় বাবু এই ফজিলা কাজীদের ট্যাক্সের টাকা থেকে পড়ে আছে। উনি কি ভুলে যাচ্ছেন নাকি? আর যদি উনি ভুলে যায়, ওনাদেরকে আমাকে কি করতে হবে তাহলে? স্মরণ করিয়ে দিতে হবে। এই স্মরণ করাচ্ছি এসে আপনার ডিউটি কি? আমি শুধু ভাবছি, নামটা কি বলুন আর একবার। জাহাঙ্গীর বাবুর পরিবারের লোকজন অডিওটা নিশ্চিতভাবে দেখবে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, বাড়ি গেলে জিজ্ঞাসা করবেন কেমন দালাল হয়েছে যে একটা মেয়েকে তুলে নিয়ে চলে যাবার পরে যারা তুলে নিয়ে গেল তাদের অ্যারেস্ট করা তো দূরের কথা, তাদের নামে যে সেকশন গুলো দিচ্ছে, যেগুলো একজন একটা পার্টি কেস বানাচ্ছে, আমি অনুরোধ করছি জাহাঙ্গীর বাবুর বাড়িকে বলবো, বাড়ির লোককে একবার জিজ্ঞাসা করবেন, এরা কত টাকা খেয়েছিলিস রে? আমরা করতে পারছি নি, লজ্জিত আমরা। পুলিশ তো আমাদের বন্ধু, যে আমি করতে পারছি নি, বাড়ির লোককে জিজ্ঞাসা করতে পারে, আরে ক টাকা দিয়েছিল রে, তাই না? জাহাঙ্গীর বাবুর বাড়ির লোকটা করুক। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি, এইদিকে এগিয়ে যেতে পারে। তাই যাদের আমি অনুরোধ করবো, পাড়ার যে সমস্ত লোকগুলো এই অন্যায়ের সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো যে আপনাদের দিয়ে এই অন্যায়গুলো করাচ্ছে, কই আপনার আপনার এমএলএ, আপনার এমপি এই অন্যায় করেছে? করবে? তারা এসে এরকম করবে? আর তারা যদি এতই যুক্তি দেয়, যে যুক্তি দিয়ে থাকে, তাদেরকে বলুন না আপনি গ্রামের সামনে এসে দাঁড়ান, বাকি কাজটা আমরা করবো। করবে মনে হয়? তারা জানে একবার যদি একবার স্টাম্প লেগে যায় ও জীবন আর তোলা যাবে না। তাই অনুরোধ করছি যে মাথা ঠান্ডা করে রাজনীতি করুন। দাদা দিদির জন্য আপনি আপনার পরিবারের লোকের সাথে বেইমানি করবেন, আপনার এলাকার লোকের সাথে বেইমানি করবেন, আপনার এলাকার মানুষকে কষ্ট দেবেন। কতটুকু তিন চার বছরের চার বছরের বাচ্চাকে, তিন বছরের বাচ্চাটাকে আপনি তুলে কাছে মানে তুলে কাঁচার মারবেন, তাকে আক্রমণ করবেন। আপনার বাড়ির বোন, আপনার বাড়ির মেয়ে, তাকে মারধর করবেন, তাকে তুলে নিয়ে চলে যাবেন। কি আপনারা কোন পর্যায়ে পৌঁছেছেন? মানে চতুষ্পদ জানোয়ারের তো কত খারাপ জায়গায় চলে যাচ্ছেন তাহলে আপনারা। মানে গরু ছাগল যদি বলি তারাও লজ্জিত হবে, যদি বলি ওরা গরু ছাগল, গরু ছাগলরাও লজ্জিত হবে। গরু ছাগলের মধ্যে মানবতা আছে, এদের মানবতাটা কারা শেষ করছে খুঁজতে হবে, এদের দোষ নয়। এদের মানবতা শেষ করলো কারা? যারা শেষ করলো দেখুন তারা অদৃশ্য আছে, তারা আর নেই পিকচারে। যারা যাদের নামে এফআইআর হয়েছে, অভিযোগ দায়ের হয়েছে, তারা ধরা পড়ছে। আমরা তাদেরকে মামলা করলে ওয়াকফ ট্রাইব্যুনাল যেটা অর্ডার দেবে সেটাকে চ্যালেঞ্জ করে আর কোনো জায়গায় যাওয়া যাবে না। তাহলে আমিও বলবো ভাই ওয়াকফ বোর্ড তুলে দিই, হিন্দু ভাই বলার আগে আমি বলবো। কিন্তু এটা কি সত্যি কথা? এই ধরনের দেশের আইন হতে পারে? সম্পূর্ণ মিথ্যাচার করছে। আমি জাস্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে আমাদের পশ্চিমবাংলার কথা যদি বলি, ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকফ প্রপার্টি কি আছে? বেহাত হয়ে আছে, ওয়াকফ বোর্ডের কন্ট্রোলে নাই, অর্থাৎ তার আয়ত্তে নাই। জায়গা আছে, দলিল আছে, পর্চা আছে, সব আছে, কিন্তু দখলে নাই। কত বিঘা সম্পত্তি? প্রায় ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি। এবার বলুন, ওয়াকফ বোর্ড এতই শক্তিশালী, সে যদি এখানে দাঁড়িয়ে বলে এটা ওয়াকফের, তার হয়ে যাবে। আর এটা ছেড়ে ওই মাঠটার কথা আমি উদাহরণ দিয়ে বলছি, ওইটা ওয়াকফের মাঠ, জমিটা, ওটা উদ্ধার করতে পারছে না। এত আমি পাওয়ারফুল, আমি আপনার পুকুরটার কাছে দাঁড়িয়ে যদি বলি এ ওটা ওয়াকফ মানে আমার, আমার হয়ে গেল, আমি দখল পেয়ে গেলাম। আর পাশের বাগানটা আমার অলরেডি আছে, আমি সেটাকে উদ্ধার করতে পারছি না, বেদখল হয়ে আছে। বুঝাতে পারছি কি ভাই? আমার নিজের পঁচাত্তর হাজার হাজার বিঘা সম্পত্তি বেহাত হয়ে আছে, তৃণমূলের নেতারা লুটেপুটে খাচ্ছে আর অন্যরা লুটেপুটে খাচ্ছে, সেটাকে আমি উদ্ধার করতে পারছি না। আমি নতুন জায়গায় দাঁড়িয়ে বলছি এটা আমার, আমাকে দিয়ে দাও। এটা হতে পারে? বিশ্বাস করবেন কেউ? যেটা প্রতিনিধিকে বিজেপি তুলে নিয়ে গিয়ে তাদের হয়ে ভোট করানোর জন্য, তাদের হয়ে ভোট দেওয়ার, ভোটাভুটিতে অংশ করানোর জন্য প্রেশার দিয়েছে। অসাম উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা নেই যেটা আপনার আমার দিদির রাজ্যে হচ্ছে। সেটা আপনাকে আমাকে ভাবতে হবে যে আমরা কোন রাজ্যে বসবাস করছি, কার হাতে ক্ষমতা তুলে দিচ্ছি। আরে কিছু অসভ্য বর্বর আছে, এই অসভ্য বর্বরগুলোর জন্য পুরো সমাজ আজকে কি হচ্ছে। আচ্ছা আপনি একটা কথা বলুন তো, যদি এই